কোনো একেবারে কম্বল নেই। যারা একেবারে হাই কোয়ালিটির বকনা নিতে চান ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। এটাতে বীজ দেওয়া আছে। যারা তিরিশ লিটার মায়ের দুধের রেকর্ড এমন বকনা নিয়ে গাভী বানাতে চান তাহলে ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবত প্রবাস থাকার পর দেশে এসে একটি ডেইরি খামার করছি। এখন পাশাপাশি বকনা বাচ্চা বিক্রি করে থাকি। তো যাদের ভালো মানের হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি মুন্ডির প্রয়োজন তারা আমার খামার থেকে সবসময় নিতে পারবেন ইনশাআল্লাহ। আমার এই খামারে সব সময় বকনা বাছুর তিরিশ পঁয়ত্রিশ চল্লিশটা আল্লাহর রহমতে থাকে। যাদের ভালো মানের হাই কোয়ালিটির বকনা দিয়ে খামার শুরু করার ইচ্ছুক তারা অবশ্যই আমার খামারে আসবেন, এসে দেখে শুনে বকনাগুলা নিতে পারবেন। আর আপনারা দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কে কোথায় থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে ইনশাআল্লাহ জানাবেন। আজকের বকনা আমার মাত্র পঞ্চান্ন হাজার থেকে শুরু করে সত্তর পঁচাত্তর হাজার টাকার মধ্যে ইনশাআল্লাহ বকনা আছে। আজকে খুব ভালো মানের বকনা একেবারে কম দামের মধ্যে আমি আপনাদেরকে দিতে পারবো। কারণ যাই হোক, আপনারা আমার বকনাগুলো এক এক করে দেখেন, দর দাম বিস্তারিত আপনাদেরকে বলি। আর আপনারা সবসময় আমার ভিডিওটা দেখেন, দেখে সবাই বলেন যে আমার গরু ইনশাআল্লাহ ভালো। তবে আমার কথা হলো আপনারা সবসময় অন্যদের ভিডিও করে দেখবেন, দেখে যদি দেখেন যে অন্যদের বকনার চেয়ে আমার বকনাগুলো ভালো, তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নেবেন। তো দয়া করে আপনারা আমার ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে দেখাই।
খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের এক নাম্বার একটা বকনা বাছুর, বকনা মুন্ডি বকনা। দেখেন এই বকনাটা মাথাটা, আর এটা এখন প্রায় দুই মাস হয়ে আসতে আছে, বীজ দেওয়া আছে। তা ইনশাআল্লাহ কারোর যদি একেবারে হাই কোয়ালিটির মুন্ডি বকনার প্রয়োজন তাহলে ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন। দেখেন খুরাগুলা কত মোটা, দেখেন, আর গলার মধ্যে কোনো একেবারে কম্বল নেই। যারা একেবারে হাই কোয়ালিটির বকনা নিতে চান ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। এটাতে বীজ দেওয়া আছে। যারা তিরিশ লিটার মায়ের দুধের রেকর্ড এমন বকনা নিয়ে গাভী বানাতে চান তাহলে ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। আমি যদি একটু বকনাটার ওলানটা দেখাই আপনাদেরকে, আর আপনারা খোফাটা দেখেন, একেবারে ঝুঁকি মুন্ডি। অনেকে তো বানান না আপনার মুন্ডিরে, বলতে আছে যে মুন্ডি। তো দেখেন, আর মাথাটা দেখেন কত ছোট, কানগুলা দেখেন কত পশম আর কত ছোট। তো ইনশাআল্লাহ একেবারে হাই কোয়ালিটির বকনা নিয়ে খামার করবেন তো এই বকনাটা ইনশাআল্লাহ নিতে পারেন। আমি যদি একটু ওলানটাও দেখাই বকনাটার, আর কত বড় মানের একটা গাভী দেখেন, কত ওচা মাশাআল্লাহ। দোনোটা কালার দেখেন, দোনো সাইড।
একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেটা বাট। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, প্রায় দুই মাস বীজ দেওয়া আছে, কাঠ আছে আমার কাছে, আপনার কাঠ দেখে যদি নিতে চান ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন বকনাটা। এই বকনাটার দাম রাখছি আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা একেবারে সামান্য একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। ভাই এখন হয়তো একটু মানুষের খ্যার ঘাস একটু কম বিদায় বকনার দাম কম। এই বকনার দাম দুই লাখ টাকার দিয়েও আমি কোনো সময় আপনাদেরকে এনে দিতে পারতাম না, এবং বীজ দেওয়া। তো যারা ভালো মানের গাভী তৈরি করতে চান ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন। তো চলেন আপনাদেরকে আমার দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। এও মুন্ডি বকনা। খামারি ভাইয়েরা, এই হলো আজকে দুই নাম্বারে মুন্ডি বকনা বাছুর। এটা একটা বিগ সাইজের একটা গাভী হবে ইনশাআল্লাহ। দেখেন আপনার মাজাটা কতখানি ভারী আর কত ওচা, দেখেন মাজা। যারা একেবারে হাই কোয়ালিটির মুন্ডি বকনা নিতে চান ইনশাআল্লাহ আপনারা এই বকনাটাও নিতে পারেন। বকনাটার মাজাটা দেখেন কত চড়া, মাশাআল্লাহ। ভাই এইরকম বকনা, আর এটাতে বীজ দেওয়া আছে। হ্যাঁ, এটা তো আপনার বীজ দেওয়া আছে প্রায় আজকে পঁচিশ ছাব্বিশ দিনের মতন আছে। কাঠ আছে, ভিডিও আছে। যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা ভিডিও দেখে আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। দেখেন খুরাগুলা কত মোটা, মাশাআল্লাহ। তো যারা একেবারে হাই কোয়ালিটির বকনা নেবেন, যে অল্প কয়েকদিন লালন পালন করে গাভী তৈরি করতে চান, তাহলে এই বকনাগুলা নিতে পারেন ইনশাআল্লাহ। যদি এই বকনাটার একটু ওলানটাও দেখাই আপনাদেরকে আমি, আপনারা একটু দেখেন। দেখেন কত ভারী মাজা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ যদি এই বকনাটাও কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সামান্য সম্মানই আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মুন্ডি বকনা দেখেন খোপাওয়ালা, একেবারে খোপাওয়ালা। এ তো ইনশাআল্লাহ যারা ভালো মানের গাভী তৈরি করবেন তাহলে এই বকনাগুলা নিতে পারেন, নিয়ে গাভী বানাতে পারেন আমার কাছ থেকে। তো চলেন আপনাদেরকে আমার তিন নাম্বার বকনা গড়িয়ে দেখাই। একেবারে হাই কোয়ালিটির বকনা এগুলা। আজকে আপনাদেরকে বকনা আমি একেবারে কমে দেখাবো, ভালো মানের হাই কোয়ালিটির বকনা সবগুলা।
খামারি ভাইরা, এই হলো আজকের তিন নাম্বার একটা বকনা বাছুর, রেডি বকনা। এটাও যেই কোনো সময় হিটে আসতে পারে, এক বছর বয়সের। দেখেন আর কত লম্বা বডি দেখেন, গলাতে কোনো কম্বল নাই, লেজটাও দেখেন একেবারে ছোট। আর এগুলো আসলে কি একটু আপনারা জানেন যে সব খামারে কিন্তু এখন ঘাস খের একেবারে কম, তাই তাদের গরুগুলো একটু শুকনা শুকনায় থাকে। তো এখন গরম আসছে, এখন কিন্তু আপনার ঘাস খের সব কিছু চলে আসছে, তো গরুরই স্বাস্থ্য এখন ভালো দেখা যাবে। দেখেন মাজাটা একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র আটাত্তর হাজার টাকা দিয়ে। সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে সাইন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার আজকের সাইন নাম্বার একটা এল প্যাটার্নের বকনা বাছুর। যারা হাই কোয়ালিটির বকনা কিনে খামার করতে চান তাহলে এইরকম বকনা কিনতে পারেন ইনশাআল্লাহ। দেখেন বকনাটার, এটা কিন্তু আপনার ফ্রিজিয়ান আর জার্সি মিক্স বকনা। বকনাটার মাজাটাও দেখেন কতখানি ভারী মাজা, গলা দেখেন একেবারে চিপা, আর দেখেন পাগুলা কত মোটা। একটু মাজাটা একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ যারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে চান, এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার পঁচিশ লিটার। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র সাতাশি পঁচাশি হাজার টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে এই সুন্দর একটি বকনা নিতে পারেন দুধের জন্য। যারা ভবিষ্যতের দুধ নিয়ে আপনারা খামার করতে চান, দুধের গাভী বানানোর জন্য এই বকনাটা নিতে পারেন। কালার দেখে নয়, যারা কালার দেখে বকনা কিনবেন তারা একেবারে বোকামি কাজ করেন। যে অনেকে আছেন আপনারা যারা আসলে আমি বকনা বেচতে বেচতে আমার অনেক অভিজ্ঞতা হয়ে গেছে, আপনারা এসে বলেন ভাই একেবারে সাদা কালার, ডিব্বা কালার গরুগুলা নাকি বলে ফ্রিজিয়ান, আর এইগুলা নাকি বলে ক্রস। তো যারা যে যতটুকু জানেন অতটুকুই, আমি আপনাদের সাথে কোনো কথা বাড়াই না, আপনারা জানেন। তো আমি আপনাদেরকে বলবো ভাই, আপনারা কালার দেখে না, জাত দেখে আপনারা খামার করবেন। আপনাদেরকে কালারে দুধ দিবে না, জাত যদি খারাপ হয়, কালার যদি সাদা হয়, ফাঁকড়া হয়, কোনো লাভ নাই। তো আপনারা এমন বকনা কিনবেন যেন ভবিষ্যতে আপনাদের খামারে দুধ হয়। তো ভালো মানের বকনা কিনতে চাইলে আপনারা কালার দেখে না, যেই কোনো কালারের গরু কিনে খামার শুরু করতে পারেন। তো যারা আছেন যে দুধ দুধ দিয়ে খামার পরিপূর্ণ রাখতে চান তাহলে আপনাদেরকে আমি বলবো আপনারা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা কিনবেন। হ্যাঁ, ভালো মানের হলস্টেইন ফ্রিজিয়ান বকনা কিনে খামার শুরু করবেন। তো চলুন আপনাদেরকে আমার পাঁচ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের পাঁচ নাম্বার একটা ব্ল্যাক কালার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এটাও আপনার একটা জার্সির সাথে একটু মিক্স আছে। যারা জার্সি জার্সি ফ্রিজিয়ান মিক্স বকনা নিয়ে খামার করবেন তাহলে ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। একটা খুব সুন্দর মানের একটা মানের একটা বকনা। দেখেন, যারা বকনা কিনে খামার করতে চান ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। দেখেন খুরাগুলা কত মোটা, লেজটাও দেখেন, মাজাটা দেখেন কতখানি ভারী। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো খামারি ভাইরা, যারা এই বকনাটা নিতে চান আমার কাছ থেকে, এই বকনাটার দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে এই সুন্দর বকনাটি আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো চলেন ছয় নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। কম টাকায় ভালো বকনা নিতে চাইলে চলে আসবেন সবসময় আমার খামারে। আর আমি যে আপনাদেরকে এক আর দুই যে বকনাগুলো দেখাইছি আমার, এগুলা কিন্তু আমি এক বড় ভাইয়ের কাছে বিক্রি করে দিয়েছিলাম। উনি আসলে খুব ভদ্র মানুষ, তো উনি আমার কাছ থেকে বকনাটি উনি কিনছিল, তো উনি বায়নাও কিছু করছিল, তো ওনার ফ্যামিলিগত কিছু সমস্যার কারণে উনি আর বকনাগুলো আমার কাছ থেকে নেয় নাই। উনি আমেরিকায় প্রবাসী, তো আসলে ওনার খামারও আছে একটা বড়। তো যাই হোক, ওনার ফ্যামিলিগত সমস্যা, তো উনি নেয় নাই। তো এখন আপনাদেরকে আমি ভিডিও দেখা দিছি, যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা ভালো বকনা নিতে চান তাহলে চলে আসবেন। তো চলেন ছয় নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার ছয় নাম্বার একটা জার্সি বকনা, বয়স মাত্র ছয় মাস, জাত বকনা। যারা জাত বকনা নিয়ে খামার করবেন তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। যদি একটু ওলানটাও দেখাই দেই। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি পঞ্চাশ হাজার টাকা মাত্র। যারা ভালো বকনা কিনবেন তাহলে এই বকনাটা নিতে পারেন। তো চলেন সাত নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো সাত নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, রেডি বকনা, যে কোনো সময় হিটে আসতে পারে। বয়স এগারো মাস, শেষ এক বছর এখন। দেখেন গলায় কোনো একেবারে কম্বল নাই, রেডি বকনা। এগুলা অন্য কোনো খামারে প্রায় অনেক টাকা বিক্রি করবো। তো যদি কারোর ভালো মানের বকনা নিয়ে খামার করবেন তাহলে এই বকনাটা নিতে পারেন। দেখেন মাজাটা কতখানি ভারী, মাজা দেখেন, ওলান দেখেন, লেজটাও দেখেন কতখানি ছোট। দেখেন দেখেন আপনারা যারা বকনা কিনে খামার করবেন তাহলে এই বকনা নিতে পারেন। তো ইনশাআল্লাহ কারোর যদি এই বকনাটা পছন্দ হয় ইনশাআল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। যদি ওলানটাও দেখাই, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র। আপনারা আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা ছিল সাত নাম্বার। আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই খামারি ভাইরা। এই হলো আট নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্টের বকনা, মায়ের দুধের রেকর্ড আঠাশ লিটার প্লাস। এই বকনাটা একবার হিটে আসছে, এখন যদি কিমরির ট্যাবলেট খাওয়ানো হয়েছে রেডি আছে, এইবার হিটে আসলে আপনার বীজ দেওয়া যাবে। যদি কারোর এই ধরনের বকনা নিয়ে খামার করতে চান ইনশাআল্লাহ আপনার এই বকনাটাও আমার কাছ থেকে নিতে পারবেন। যদি একটু ওলানটাও দেখাই,
মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা। আপনার সামান্য সম্মানই আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, খামারে অনেক বকনা আছে, রমজান মাস, ভিডিও আর বেশি বড় করতাম না। সবাই ভালো থাকবেন। আশা করি যারা ভালো বকনা নিয়ে খামার করবেন তাহলে আপনারা আমার কাছ থেকে বকনা নিতে পারবেন সবসময় ইনশাআল্লাহ। যার যতটা বকনার প্রয়োজন, ছোট এবং রেডি সব ধরনের বকনা আপনারা আমার কাছে পাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।